আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিডল ইস্ট কিন্তু আমাদের বাঙালিদের জন্য আস্তে আস্তে মনে করেন যে একটা বন্ধর রাস্তা হয়ে যাচ্ছে এবং কাজকর্ম পাইতেও কষ্ট হচ্ছে। তারপর আজকে আমি মিডল ইস্টের একটা কান্ট্রি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে কুয়েত। এই কুয়েতে কিন্তু এখনো যাওয়ার মতো মোটামুটি ভালো একটা অপশন আছে, ভিসাও তাড়াতাড়ি হচ্ছে, কাজকর্ম পাওয়া যায়। সো আজকে আমরা ডিটেলস আলাপ করবো যে কি কি কাজ পেতে পারেন, মেয়েরা কি কাজ পাবে, ছেলেরা কি কাজ পাবে, কি অপশন আছে, সবগুলো বোঝানোর চেষ্টা করবো। চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। কুয়েতে কিন্তু আপনার স্যালারিটা আমাদের বাংলাদেশি টাকা অনুযায়ী যদি হিসাব করি, বর্তমানে আপনি যদি নর্মালিও পান তাও কিন্তু 50, 60, 70 হাজার টাকা স্যালারি পাওয়া যায়। এটা ডিপেন্ড করে আপনার দক্ষতার উপর, আপনি কি কাজে আছেন সেটার উপরে। তো এখন এসে মেইন কথা, সেটা হচ্ছে কি আপনি কুয়েতে কি ধরনের ভিসা যেতে পারবেন বা কি ধরনের ভিসা খোলা আছে। কুয়েতে কিন্তু বর্তমানে কোম্পানি ভিসাগুলো কিন্তু হচ্ছে না আমার জানা মতে, আমি জানি না যে অন্যভাবে কি আছে। আমরা যতটুকু জানি, আমরা যতটুকু কাজ করি বা আমরা যতটুকু ইনফরমেশন নেই সেই হিসাব অনুযায়ী আমি বলতেছি যে কুয়েতের কোম্পানি ভিসাগুলো বর্তমানে বন্ধ আছে বা ওই রকম ভাবে হচ্ছে না। সো এই ক্ষেত্রে আপনাদের অপশন হচ্ছে গিয়ে মালিকানা যে ভিসাগুলো আছে, আপনারা কুয়েতিয়ান যে মালিক কুয়েতিয়ানরা আছে তাদের আন্ডারে আপনাদের যেতে হবে। এর মধ্যে যেমন আপনার বাসাবাড়ির কাজ, এটা হচ্ছে মেয়েদের জন্য। তারপর আপনার গার্ডেন ক্লিনিং এর কাজ থাকে ছেলেদের জন্য, অ্যাজ এ ড্রাইভার হিসেবে কাজ থাকে ছেলেদের জন্য, অ্যাজ এ সিকিউরিটি গার্ড হিসেবে কাজ থাকে ছেলেদের জন্য। তারপর আরেকটা হচ্ছে গিয়ে আপনার অনেক কুয়েতিদের আছে আপনার ফার্ম হাউস আছে, এই টাইপের কিছু জায়গা থাকে, ওই জায়গাগুলো দেখাশোনা করতে হয়। তারা যায় হয়তো বা একদিন সপ্তাহে বা সপ্তাহে যায় দুই দিন থাকে, উইকেন্ডস করে বা হলিডে করে এরকম। বাট বাকি 4-5 দিন কিন্তু আপনি নিজের মতো থাকতেছেন, দেখাশোনা করতেছেন, এটা কিন্তু ভালো একটা অপশন। সো কুয়েত কিন্তু বর্তমানে খোলা আছে এই সাইটটা একদম ক্লিয়ার ভাবে এবং খুব ইজিতে যাওয়া যাচ্ছে। সো আপনারা যারা কুয়েতে যেতে চান, আমার মনে হয় যে অন্য অন্য অপশনগুলো চুজ না করে অন্যভাবে আপনারা প্রতারিত না হয়ে বা ঘোরাঘুরি না করে এটা তাড়াতাড়ি হচ্ছে আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। কুয়েতের একটা ভালো অপশন আছে। সো আমি শর্টকাটে সবকিছু বোঝানোর চেষ্টা করলাম। তারপরেও যদি কারো কিছু প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের মেসেজ দিতে পারেন। দয়া করে কল করবেন না, ব্যস্ততার কারণে অনেক সময় ধরা হয় না। সো আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে রাখবেন যদি আপনাদের কোনো ইনফরমেশন লাগে বা যাওয়ার জন্য কোনো হেল্প লাগে, যে কোনো কিছু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, যারা হচ্ছে গিয়ে আপনার কুয়েতে যেতে যাচ্ছে বা মিডল ইস্টে যেতে যাচ্ছে, ভালো একটা কান্ট্রিতে যেতে যাচ্ছে, বাজেটটাও ওরকম বেশি না ইউরোপের মতো, অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য আমি মনে করি কুয়েতটা বেস্ট। সো আপনারা এখানে যেতে পারেন আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা, তাদের উপকারে আসতে পারে আপনার একটা শেয়ারে। সো যাই হোক, আজকে আর বেশি লম্বা করবো না, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।